আজ গেছিলাম চৈত্র সেলের বাজারে কিছু জামা কাপড় কিনতে। দারুণ কালেকশন এসছে। আর তিথি দেখো যাওয়ার পথে ঘুমোচ্ছিল। তো আজকে হলো পবিত্র ঈদের দিন, তাই সকলকে জানাই ঈদ মোবারক। তো আজকে যেহেতু দিনটা ঈদের দিন, সবাই বাড়িতেই থাকবে, বাজারঘাট ফাঁকা থাকবে, সেই জন্য ওর ছুটিও ছিল, তাই ভাবলাম আমরা দুজনে মিলে চলে যাই আজকে বাজার করতে। সামনেই তো আসছে পয়লা বৈশাখ। তো আমরা গাড়িতে যাচ্ছি বলে ভেবো না যে পুরো রাস্তাটাই গাড়িতে গেছি। যেহেতু আজকে বেশিরভাগ বাস চলছিল না, তাই স্টেট ধরার জন্য আমরা রতনপুর গেছিলাম, কিন্তু ওখানে গিয়ে আমরা লোকাল বাসই পেয়ে যাই, তাই ওর উপরেই চেপে যাই। দিদি একটু ঘুমাচ্ছিল, তারপরে আমরা পৌঁছে গেছি বহরমপুর। এবার সেলের বাজারে চলেও গেছি। এত কালেকশন দেখছো, শুধু মেয়েদের, বিশেষ করে মেয়েদের, বাচ্চাদের, বাচ্চাদের তো প্রচুর কালেকশন ছিল। আর এই টপটা তিথির পছন্দ হলো, ও বললো এটাই নেবে। ঠিক আছে এটাই নিয়ে নে। তারপরে আরও সব দেখছিল যে কোনটা পছন্দ হচ্ছে কি হচ্ছে না। সত্যি বলতে গিয়ে বাচ্চাদের কালেকশন ছিল অনেক অনেক অনেক, আর মেয়েদেরও কালেকশন ছিল অনেক। তারপরে আমার জন্য এখনও কিছু হয়নি বলে আমার একটু মনটা খারাপ। ঠিক আছে চলো দেখা যাক। আমি এখানে নাইটি দেখছিলাম, কারণ বেশিরভাগ টাইমই তো নাইটি পরেই কেটে যায়। তারপরে এই কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছিল এক দেখাতেই, তাই এটাই নিয়ে নিলাম সেলের বাজারে সস্তায়। তারপরে আমরা এই দোকানটায় চলে যাই। এখানে ছিল মাল্টি কালারের ওড়না, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর মাল্টি কালারে নিলে অনেকগুলো জামা কাপড়ের সাথে পরা যাবে, এটা হচ্ছে সুবিধা। আর সেলের বাজারে বিছানার চাদর, বালিশের কাভার থাকবে না তা তো হতেই পারে না। সেগুলোরও অনেক রকম কালেকশন ছিল, বেশ ভালো লাগছিল কালারগুলো দেখতে। তারপর সব থেকে ভালো ছিল বাচ্চাদের, বাচ্চাদের ফ্রক ট্রক এত সুন্দর ছিল যে কি বলবো। তারপরে ওখানে কেনাকাটি করে আমরা চলে যাই শ্রীলেদার্সে আমার জন্য জুতো নিতে, কারণ আমার পায়ে জুতো কখনোই বেশি দিন টেকে না, তার জন্য। আর সেদিন শ্রীলেদার্সে লোকজন কমও ছিল, ফাঁকাও ছিল, তাই অনেকগুলো জুতো নিয়ে বসেছি। এবার পরে পরে দেখছি যে কোনটা আমার পায়ে মানাচ্ছে। তারপরে সব পরে দেখছি আর জিজ্ঞাসা করছি যে কোনটা ভাল লাগছে বল। সব দেখে শুনে শেষ করে একটা নিলাম। তো তোমরা কারা কারা চৈত্র সেলে বাজার করেছো কমেন্টে কিন্তু জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার তিথি ওর জন্য একটা পার্স দেখলো, সেইটা নিয়ে আমরা চলে এলাম ওখান থেকে সোজা চশমা কেনার জন্য। চশমা কেনাকাটি করেই আমরা বাড়ি, কারণ ততক্ষণ অনেকটা সময় দেরি হয়ে গেছিলো। তারপর আসার পথে আমরা মশলা মুড়ি খেয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসি, কারণ বাড়িতে এসেও অনেক কাজ ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আরও আসছে নতুন নতুন ব্লগ, তাই ব্লগ দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গে থেকো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। টাটা।